আমার একলা সংসারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ ভাইফোঁটা, তো তোমরা তো সবাই জানো যে আমার নিজের কোনো ভাই নেই। এই ভাইফোঁটার দিনটা বা রাখি পূর্ণিমার দিন আসলে মনটা খুবই খারাপ হয়। আগে ভাইফোঁটার সময় খুবই খারাপ লাগতো, সবাই ভাইফোঁটা দিত আমাদের বাড়ি, কিন্তু আমরা ভাইফোঁটা দিতে পারতাম না। সবাই কারোর মামা বাড়ি ভাইফোঁটা নিতে যাচ্ছে, আর আমার কাকিমারা তখন নিজেদের ছেলেদের নিয়ে বাপের বাড়িতে যেত, ওদের বোনদের দেওয়াতো। তো আমাদের খুব মন খারাপ হতো। মাকে দেখিয়ে বলতাম যে আমার কোনো ভাই নেই কেন, খুব খারাপ লাগতো তখন জিনিসটা বলতাম, তো আমরা খুবই খারাপ লাগতো। তো যাই হোক না কেন, আর তখন আর্থিক অবস্থা এতটা খারাপ ছিল যে কাউকে যে দেবো সেটাও সম্ভব ছিল না। আর এখন তো বাবা মারা যাওয়ার পরে তো আরোই দিতে পারিনি। যাই হোক না কেন, সেসব কথা বাদ দিই, সেসব কথা বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম সেই সকালবেলা শিশির কুড়াতে, তুলতে আর কি, যাই হোক না কেন। তারপরে দেখছি যে সকালবেলায় প্রভাত ফেরি যাচ্ছে, দেখে এত মনটা ভালো লেগে না বলার মতো না। তারপরে এবার মা বলেছে যে সবাইকে ভাইফোঁটা দিয়ে, আগেরবারও দিয়েছি, তো নিজে যতটা পেরেছি সেইভাবে কাকিমার ছেলেদের ডেকে আমি দেওয়ার চেষ্টা করছি। আর ওদেরকে আমি খুবই ভালোবাসি, নিজের ভাই হলে যতটা ভালোবাসতাম তার থেকে অনেক অনেক গুণ বেশি ভালোবাসি ওদেরকে। যাই হোক না কেন, সবাইকে দিতে পেরে মনটা খুবই ভালো লাগছিলো। তো যাই হোক না কেন, তারপরে আমি শিশির কুড়িয়ে তার চলে গেছিলাম ঘর ঝাড় দিতে, দুয়ার ঝাড় দিতে। দশ দরমা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে বসে গেছিলাম গ্যাস ওভেনটা একটু মুছতে। তো গ্যাস ওভেনটা মুছে আমি ঘর দোর সব ভালো করে মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পর আমার চান দান হয়ে গেছে। চান দান করে এসে রান্না শুরু করেছি। যেহেতু একা একা সব কিছু করবো, তো সব কিছু না করলে লেট হয়ে যাবে, যেহেতু 1টা 13 থেকে ফোঁটা দেওয়ার সময় শুরু হয়ে যাবে। তো প্রথমে আমি হচ্ছে মাংসটা আর সুজিটা রান্না করে নিয়েছিলাম। একটা উনুনে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর একটা উনুনে আমি হচ্ছে সুজিটা একটু ভেজে নিয়েছি, তারপর রান্না করবো। সব কিছু অল্প অল্প করে করব, তোমরা বুঝতেই তো পারছো কেউ আমাকে হেল্প করছে না। তো আগের বারও আমি সব কিছু করেছি, একা একাই করেছি। আগেরবার হয়তো একটু বেশি করেছিলাম, কিন্তু এবারটা একটু কম করেই করেছি। তো যাই হোক না কেন, মাংসটা এদিকে রান্না হয়ে গেছে প্রায়, আর এদিকে সুজিটাও আমি রান্না করে নিচে ঢেলে নিয়েছি। এরপর ওই পাশে আমি এখন 5 পদের ভাজা করছি। আর মাংসটা আমি ঠাকুমাকে দেখিয়ে নিয়েছিলাম যে লবণ হয়েছে নাকি, যেহেতু আমি খেতে পারবো না, আমি উপোস। ঠাকুমা বললো লবণ একটু কম হয়েছে, তো আরেকটু লবণ দিয়ে একটা আলু গলিয়ে দিয়ে দিলাম। তারপরে গরম মশলা দিয়ে মাংসটা আমি নামিয়ে নিয়েছি। তো আমি এর মাংসটা রান্না করতে করতে আমি হচ্ছে লুচি বানানোর জন্য ময়দাগুলো ভালো করে মেখে নিয়েছি। এরপর আমার লুচি সব বানিয়ে নিয়েছি, লুচি, সুজি, মাংস, পাঁচ পদের ভাজা সব কিছু রেডি করে নিয়েছি।
এবার যেহেতু সময় হয়ে গেছে, তো এর মধ্যে আমি বাজারেও গিয়েছিলাম। আমার বড় ভাই ও আমাকে জামা দেবে বলে বাজারে নিয়ে গেছিলো। তো বাজারে নিয়ে গেছিলো, বা জামা কাপড় কিনে বাড়ি চলে এসেছি। এরপর আমি সব কিছু লুচি টুচি সব কিছু থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো সব কিছু সাজিয়ে আমি একবারেই সামনে দিয়ে দিয়েছি। এবার প্রথমে বড় ভাই, তারপরে আরেকটা ভাই, তারপরে মেজো ভাই, ছোটো ভাইটা মাঠে গেছে মাছ ধরতে, এখন আসেনি। তো ভাবলাম ওদের তো খুব খিদে পেয়ে গেছে, তো ওদের আগে দিয়ে দিয়েছি। আর আমি মেনুতে রেখেছিলাম লুচি, সুজি, পাঁচ পদের ভাজা আর মাংস, অল্প কিছুই করেছি। আর দই ছিল, পাঁচ পদের মিষ্টি, পাঁচ পদের ফল, তো সব কিছু। এবার আমি ভাইদের এক এক করে সবাইকে ফোঁটা দিয়ে নিয়েছি। এবার ওদেরকে খেতে বসিয়ে দিয়েছি, যেহেতু খুব খিদে পেয়েছিলো, তো ওরা খেতে বসে গেছে। আর এই দেখো আমাকে দেখে কেমন লাগছে, এই ড্রেসটা আমার ভাই দিয়েছে আমাকে। আর এই দেখো ইনি আমাকে সন্ধেবেলায় আমার জন্য গিফট নিয়ে এসেছে। চলো আজকের মতো টাটা।